ওয়াইটি স্টুডিওতে আসা গুরুত্বপূর্ণ এই আপডেটটা তোমাদের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, তোমার চ্যানেলে যদি বা তোমাদের ওয়াইটি স্টুডিওতে যদি এই ধরনের কোনো নোটিফিকেশান এসে থাকে তাহলে এখনই তোমাদেরকে কিন্তু সাবধান হতে হবে, তা না হলে তোমার চ্যানেলটা যে কোনো টাইমে হ্যাক হয়ে যেতে পারে। বন্ধুরা দেখো, আমার ওয়াইটি স্টুডিওতে এই ধরনের একটা আপডেট এসেছে, দেখতে পাচ্ছ, প্রোটেক্ট your YouTube channel. তো তোমাদের ওয়াইটি স্টুডিওতেও দেখে নাও যে এই ধরনের কোনো নোটিফিকেশান এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে এখনই তোমাদেরকে সাবধান হতে হবে এবং আজকের এই ভিডিওটা দেখবার পর তোমরা কিন্তু এই এই কাজগুলো করতে হবে। যদি তোমরা সঠিকভাবে এই কাজগুলো না করতে পারো তাহলে তোমার চ্যানেলটাও যে কোনো টাইমে হ্যাক হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এখানটা কি লেখা রয়েছে, use two step verification or passkey to secure your Google account. ঠিক আছে, মানে টু স্টেপ ভেরিফিকেশান এবং পাসকির মাধ্যমে আমাদের গুগল অ্যাকাউন্টকে ইউটিউব বলছে সুরক্ষিত রাখবার জন্য বা সেফ রাখবার জন্য। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসবার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমার ওয়াইটি স্টুডিওতে এই ধরনের একটা আপডেট এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরাও তোমাদের ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখে নাও যে এই ধরনের কোনো আপডেট এসছে কিনা। যদি এসে থাকে তাহলে তোমাদেরকে কোন কোন কাজগুলো করতে হবে এবং এখান থেকে তোমার চ্যানেলটাকে কিভাবে তোমরা সেভ রাখবে। দেখো বন্ধুরা, এইখানটায় যে আপডেটটা এসেছে এটা মূলত আমাদের চ্যানেলটাকে বা আমাদের ইমেল আইডিটাকে সেভ রাখবার জন্য। ইউটিউব কিন্তু প্রতিনিয়তই চাইছে যে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবে কাজ করছে তারা সবাই যেন সিকিউর থাকে। তো এর জন্য কিন্তু এই আপডেটটা বা এই নোটিফিকেশান, আমরা কিন্তু অনেকেই এই নোটিফিকেশানগুলোকে ইগনোর করে যাই বা তোমরা হয়তো অনেকেই ইগনোর করে যাও। ইগনোর কিন্তু করবে না, তাহলে তোমার চ্যানেলটা যে কোনো সময় বিপদের সম্মুখীন হতে পারে। এইখানটায় যে নোটিফিকেশান রয়েছে আমরা এখানে ক্লিক করব, তোমরাও এখানে ক্লিক করো। এখানে ক্লিক করলে আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানটা দেখো লেখা রয়েছে অ্যাড রিকভারি ইমেল। বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছো বা ইউটিউবে কাজ করছো কিন্তু সেই ইমেল আইডিটা, যেই ইমেল আইডি দিয়ে তোমার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা রয়েছে সেই ইমেল আইডিতে দেখো এই যে অ্যাড রিকভারি ইমেল তোমাদের সেট করা নেই। তো যদি না করা থাকে তাহলে আজকেই বা এই ভিডিওটা দেখে তোমরা কিন্তু অবশ্যই সেটাকে সেট করে রাখবে। মনে করো তোমার এই ইমেল আইডিটা তুমি ভুলে গেছো, তখন তুমি কি করবে? যখন তুমি ফরগেট করতে চাইবে তাহলে কিন্তু তুমি পাবে না, কারণ হচ্ছে তুমি ইমেল আইডিটাই ভুলে গেছো। তো এর জন্য তোমাকে কি করতে হবে যে অ্যাড রিকভারি ইমেল এটা তোমাদেরকে সেট করে রাখতে হবে। বা মনে করো তোমার চ্যানেলটা বা তোমার ইমেল আইডিটা কেউ হ্যাক করে নিয়েছে, তো যদি হ্যাক করে নেয় তখন তোমার ইমেল আইডিটাকে রিকভারি কি করে করবে? যার জন্য কিন্তু এই যে অ্যাড রিকভারি ইমেল এই অপশানে তোমাদেরকে যে কোনো একটা রিকভারি ইমেল আইডি সেট করে রাখতে হবে। তো কীভাবে সেট করবে? সেট করবার জন্য দেখো এখানে নিচে অ্যাড অপশান দেখতে পাচ্ছ, পাশে অ্যাড অপশানে ক্লিক করব। যখনই আমরা অ্যাড অপশানে ক্লিক করব, অ্যাড অপশানে ক্লিক করলে আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস থাকবে। এখানটা আমাদের পাসওয়ার্ড দিতে চাইছে, মানে আমার যে ইমেল আইডির পাসওয়ার্ড সেটা আমাদেরকে এখানটায় দিতে হবে। তোমরাও পাসওয়ার্ডটা দিয়ে নেবে। বন্ধুরা, যখনই তোমার ইমেল আইডির পাসওয়ার্ডটাকে দেবে তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানটা দেখো লেখা রয়েছে your recovery email. ঠিক আছে, পাশে দেখো পেন্সিল আইকন রয়েছে। তো তোমাদেরকে কি করতে হবে, এখানটা পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনে ক্লিক করলে এখানে দেখো ইমেল আইডি চাইছে, তোমার যেই ইমেল আইডিটা বা নতুন যে কোনো একটা ইমেল আইডি তুমি এখানটা দিয়ে রাখবে যেটা রিকভারির ক্ষেত্রে কাজে লাগবে।
মনে করো তোমার আইডিটা হ্যাক হয়ে গেছে, যখন তুমি রিকভারি করতে চাইবে তখন কিন্তু এই ইমেল আইডিটা তোমার কাজে লাগবে। তো এইখানটা আমি যে কোনো একটা ইমেল আইডি সেট করে দিচ্ছি। তো বন্ধুরা, এইখানটায় আমি রিকভারি ইমেল আইডিটাকে সেট করে সেভ অপশানে ক্লিক করলেই তোমাদের সামনে এই ধরনের একটা অপশান চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে সিকিউরিটি চেক আপ, ঠিক আছে? সিকিউরিটি চেক আপে লেখা রয়েছে দেখো নো রিকমেন্ডেড অ্যাকশন ফাউন্ড, মানে আমার এই আইডিটা বা এই ইমেল আইডিটা কোনো রকম কোনো প্রবলেম নেই। তো এইখানটায় তোমরা কিন্তু অবশ্যই রিকভারি ইমেল আইডিটাকে সেট করে রাখবে। তারপর তোমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে ক্রস অপশানে ক্লিক করে দেবে। সো বন্ধুরা, এই কাজটা করলে তোমাদের যে চ্যানেলের সুবিধা হবে, তোমার চ্যানেলটাকে যে কোনো টাইমে তুমি রিকভারি করতে পারবে। তো মনে করো তোমার হ্যাক হয়ে গেছে, হ্যাক করা তুমি আইডিটাকে ঘুরিয়ে আনতে পারছো না, তো যদি এই ইমেল আইডিটা তোমার সেভ করা থাকে বা রিকভারি ইমেল আইডিটা যদি সেভ করা থাকে, তাহলে কিন্তু তোমার আইডিটাকে যে কোনো সময় তুমি রিকভার করতে পারবে। তো বন্ধুরা, এই যে আপডেটটা, এই ছোট ছোট আপডেটগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে সঠিকভাবে ব্যবহার করা উচিত। যদি আমরা এই ছোট ছোট আপডেটগুলোকে ইগনোর করে যাই, তাহলে কিন্তু পরবর্তীতে আমার চ্যানেলটাকে আমরা বাঁচাতে পারবো না বা আমার চ্যানেলটাকে আমরা ফিরিয়ে আনতে পারবো না। যদি আমার চ্যানেলটা হ্যাক হয়ে যায় বা আমি ডিলেট হয়ে যায় বা আমি পাসওয়ার্ড ভুলে যাই, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ছোটো ছোটো ফিচার্সগুলো খুবই কাজে লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।